আলতাপোল গিয়ে মহিম দেখলেন মা আর দিদি উঠে পড়ে লেগেছেন তার বিয়ের জন্য। চিঠির পর চিঠি, ঠিক এই ব্যাপারই আন্দাজে এসেছিল। পাড়ার গিন্নিবানিরা তাতিয়ে দিচ্ছেন আরও মাকে। পাশ করা ছেলে, চাকরির পয়সা হাতে, রমারম আসছে এখন। না মহিমের মা, মোটে আর দেরি করো না। কোন সাহসে দেরি করছো তাও তো বুঝিনি। কলকাতা শহর, শাসন নিবারণের কেউ নেই মাথার ওপরে। কোন ডাকিনীর ফাঁদে পড়ে যাবে, ছেলে তখন আর তোমার থাকবে না। তাই বলি, ঘোষগাঁতিতে আমার মামাতো ভাইয়ের মেয়ে, ডাগর ডোগর, কাজে কর্মে ভালো, সাত চলে রাকাড়বে না। মেয়েটা তুমি নিয়ে নাও মহিমের মা, দেবে থবেও একেবারে নিন্দের নয়। ডাকিনীর ফাঁদে পড়ে পেটের ছেলে মাকে দাসীমাদির মতো জ্ঞান করে। দৃষ্টান্ত তুলে তুলে শোনানো হয়েছে। হরেন আলতাপোল পোস্ট অফিসের পোস্টমাস্টার, মহিমের সঙ্গে বড় হয়েছে, একসঙ্গে স্কুলে পড়েছে। তাকে ডেকে সেনগিন্নি বললেন, তুমি না লাগলে হবে না হরেন। মহিম বাড়ি এলে দুজনে গিয়ে মেয়েটা দেখে এসো। ছেলেতে মেয়েতে দেখা দেখি হয়তো আজকাল, আমাদের পাড়া গাঁয়েও বিস্তর হচ্ছে। ছাড়বে না তুমি, ধরে পড়ে নিয়ে যাবে। সুধা গিয়ে মহিমের কাছে তুললেন। মেয়ে নিজের চোখে দেখে বিয়ে থাওয়া হওয়া ভালো। বাবা কি বড় ভাই মাথার উপরে থাকলে তাঁরাই অবশ্য দেখতেন। একেবারে পরের মুখে ঝাল খাওয়া ঠিক নয়, কি বলো? মহিম সাগ্রহে সমর্থন করেন, হ্যাঁ ঠিকই তো। তাহলে যাও ভাই, ঘোষ গাঁতির মেয়েটা দেখে এসো। মঙ্গলে উষা বুধে পা, কাল বুধবার, ঘোর ঘোর থাকতে বেরিয়ে পড়ো তুমি আর হরেন। তুমি বাড়ি আসছো, মেয়েওয়ালাদের জানিয়ে দেওয়া হয়েছে, মেয়ে দেখতে পাঠানো হবে, তাও তারা জানে। মহিম অবাক হয়ে বলেন, আরে কি মুশকিল, এতখানি এগিয়েছ তোমরা, আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। সুধা মুখ টিপে হেসে বলেন, কি ভেবেছ তবে? মুখে রক্ত তুলে খেটে খেটে সংসারে টাকা পাঠাও, খেয়ে দেয়ে আমরা খালি ঘুমোই, এই ভাবতে বোধ হয়।
হরেন কাপড় চোপড় কেচে তৈরি হয়ে আছে, যাই বলে আসি তাকে। সত্যি সত্যি তখনই চললেন বুঝি হরেনকে বলতে। ঘাড় নেড়ে মহিম বলেন, কিছু বলতে যেও না দিদি, বয়ে গেছে আমার এই গায়ে ও গায়ে হট্ট হট্ট করে বেড়াতে। কটা দিন বাড়ি এসেছি, শুয়ে বসে থাকবো, এক পা নড়তে পারবো না। আরও দু চারবার বলায় মহিম রাগ করে উঠলেন। বেশ, যেতে বলো তো যাচ্ছি, একেবারে কলকাতায় চলে, অন্য কোথাও নয়। মেয়েকে দিয়ে হয় না তো সেনগিন্নি নিজে এসে মুখোমুখি দাঁড়ালেন। কবে যাবি ঘোষগাঁতি? যাব না তো, বলে দিয়েছি দিদিকে। করবি নে তবে বিয়ে থাওয়া? স্পষ্ট করে বলে দে, লোকের কাছে আমি অপদস্থ হতে চাইনি। মহিম বলেন, তুমি যে খেপে গিয়েছ মা, ব্যস্ত কিসের, সময় হলে হবে। খেপে যেতে হয় তোমার কাণ্ড দেখে। সুদা থাকছে না, তার ভাসুর তাকে বাসায় নিয়ে যাবে, একলা আমি পড়ে থাকবো। তখন কেউ খুন করে রেখে গেলে পচে দুর্গন্ধ না হওয়া পর্যন্ত পড়শির কাছে খবর হবে না। চোখে আঁচল দিলেন মা। মহিম হেসে বলেন, আজে বাজে ভেবে মরা তোমার স্বভাব, একলা কি জন্যে থাকতে যাবে? আমিও বাসা করব কলকাতায়, তোমায় নিয়ে যাব। মা ঝঙ্কার দিয়ে ওঠেন, আমি বুড়ো বয়সে হাঁড়ি ঠেলতে পারবো না তোমার বাসায়। হ্যাঁ, এই আমার সাফ জবাব। আচ্ছা, সে দেখা যাবে হাঁড়ি ঠেলবার মানুষ পাওয়া যায় কি না কোথাও। এখন তাড়া করলে তো হবে না মা। ডাক এলে ঢপ ঢপ করে চিঠির ওপর শিলমোহর পড়ে। শব্দ শুনে মহিম পোস্ট অফিসে ছোটেন। হরেন বলেন, কলকাতার চিঠিপত্র আসে না কেন বলো তো? কেউ দেয় না বলেই আসে না। এত উতলা কেন? চিঠি দেওয়ার মানুষ জোটাও, ভারী ভারী খাম চলে আসবে রোজ। মহিম বলেন, ঠাট্টা নয়, একটা জরুরি চিঠি আসার কথা, কাজের চিঠি। তোমার ওই মুখ্য রানারটা শিল মারে বাঁ হাতে চিঠি ঠেলে দেয়, কোনোখানে সেই সময় পড়ে টরে গেল কিনা সে কি সে জানে? হরেন বলেন, আরে পড়লেও এই ঘরখানার মধ্যে থাকবে, আসেনি, এলে আমি নিজে পৌঁছে দিয়ে আসবো।
মহিম গেলেন না ঘোষগাঁতি থেকে, মেয়ের খুড়ো এসে পড়লেন। হয়তোবা সেনগিন্নি খবর পাঠিয়েছিলেন সেখানে। এই ঘোষগাঁতি সূর্যকান্তর বাড়ি। তিনি এখন স্টেশন মাস্টার ভাইপোর আশ্রয়ে শিলিগুড়িতে আছেন। নয়তো মহিম নিশ্চয়ই চলে যেতেন গেলবারের মতো। মেয়ের খুড়োর কাছে খুঁটিয়ে খুঁটিয়ে সূর্যবাবুর সমস্ত কথা শোনা গেল। বিশ্রী কাণ্ড হয়ে গেছে, বিয়ে করে ফেলেছে লীলা। সূর্যবাবুর প্রপিতামহী বিধবা হয়ে স্বামীর সঙ্গে এক চিতায় পুড়েছিলেন। তার মেয়ে বিধবা হবার পর আবার বিয়ে করে সংসার ধর্ম করছে। বড় ভাইপো পুলিশ ইন্সপেক্টরের সেই শ্যালকটি কলকাতায় নিয়ে ট্রেনিতে ঢুকিয়ে দিয়েছে ঠিকই, তারপরে দুজন মিলে এক চিঠিতে বাপের কাছে আশীর্বাদ চেয়ে পাঠালো। সূর্যকান্ত জবাব দেননি, কোনো সম্পর্ক নেই ও মেয়ের সঙ্গে। রানীর মতো লীলাও মরে গেছে, এই তিনি ধরে নিয়েছেন। শিলিগুড়ি থেকে ভাইপোর ছেলে মেয়েগুলোকে পড়ান, আছেন একরকম। মহিমকে ডেকে সুধা বললেন, মেয়ে তো দেখতে গেলে না, এই দেখো মেয়ে ওরা বাড়ি তুলে এনে দেখাচ্ছেন। পাত্রীর ফটো ফটো সকলের হাতে হাতে ঘুরছে। নোলক পড়া, নাক চোখ টানা ফুটফুটে মেয়ে, নাম সরলাবালা। মা বলেন, পাকা কথা দি কি বল? শশব্যস্তে মহিম ঘাড় নাড়েন, আরে না না মা, এখন থাক, এত তাড়া কিসের? মুখ কালো করে মা সরে গেলেন, বাক্যালাপ বন্ধ। দিন তিনেক পরে কলকাতা রওনা হওয়ার সময় মহিম মাকে প্রণাম করলেন। তখনও রাগ পড়েনি। পোস্ট অফিসটা ঘুরে হরেনকে শেষ একবার জিজ্ঞাসা করে যাচ্ছেন, না আসেনি কোনো চিঠি। পরিমলের বাড়ি পা দিয়েই রহস্যের সমাধান হলো। মাস্টারমশাই দেশ থেকে ফিরলেন, ছাত্রছাত্রীরা ধূপ ধাপ করে নেমে এসেছে। মায়া কলকণ্ঠে বলে, ও বাড়ির মঞ্জু দিদির বিয়ে হয়ে গেল পরশুদিন, বাড়ি শুদ্ধ সবার নেমন্তন্ন, আপনি থাকলে আপনারও হতো। মহিম মুহূর্তকাল স্তব্ধ হয়ে রইলেন। ধুলোয় ভর্তি জুতো জোড়া খুলে রাখতে যেন ভুলে গেছেন। তারপর বললেন, আমার কথা হয়েছিল নাকি? না, হয়নি। যদি থাকতেন একজনকে কি আর বাদ দিয়ে বলতো? পাটু বলে, এই ফুলশয্যার আগেই আজ সকালে মঞ্জু দিদি চলে এসেছে। শ্বশুরবাড়ির লোকেরা নাকি বড্ড খারাপ, গোয়ার গুন্ডা লোক। বাবা সেই কথা শুনে খুব রাগ করলেন। দুটো দিনের মধ্যে বিয়ে ঠিক করে ফেললে, কাউকে কিছু বললে না, খোঁজ খবর নিলে না ভালো করে, হবেই তো এমনি।
মায়া বলে, এসে অবধি যা কান্না কাঁদছে মঞ্জু দিদি, দেখে কষ্ট হয়। আমি গেলাম, তা একটা কথা বলল না, চিলেকোটায় উঠে গিয়ে খিল এঁটে দিল। বিয়ে হতে না হতেই এই মহিমের কষ্ট হচ্ছে মঞ্জুরানির জন্যে। এত রূপসী মেয়ে, তার ভাগ্যে এই। রাগ হচ্ছে ওই মা আর ভাইটার ওপর। অত আমরা গাছি করলো কি জন্য তাকে? পড়াবার ডাকে নামে ডেকে নিয়ে গিয়ে চব্যচস্য খাইয়ে পড়ানো তো বাজে অজুহাত, বোঝা গেছে সমস্ত। আসলে হলো মেয়ে দেখানো, মেয়ের সঙ্গে ভাবসাব জমিয়ে দেওয়া। স্কুল মাস্টার বলে তারপরেও আগু পিছু করছিল বোধহয়। হঠাৎ ধাপ্পাবাজের পাল্লায় পড়ে সর্বনাশ করলো এমন মেয়েটার। মা আর ভাই দুজনে মিলে দুটোকে কেটে কুচি কুচি করে আদি গঙ্গায় ভাসিয়ে দিলে তবে রাগে শোধ যায়। বেশি নয়, হপ্তা দুই কেটেছে তারপরে। বার্ষিক পরীক্ষা একেবারে ঘাড়ের ওপর। ছাত্রদের বড্ড চাড় হয়েছে, প্রাইভেট মাস্টারকে ছাড়তে চায় না, জোঁকের মতন লেপ্টে থাকে। টিউশনি সেরে মহিম সবে ফিরছেন, রাত্রিটা বেশি হয়ে গেছে। দেখেন গলির ঠিক মোড়ের ওপর একখানা ট্যাক্সি দাঁড়িয়ে, সামনের পেছনের আলো নেভানো। ট্যাক্সির সন্ডা সন্ডা কয়েকটা লোক শীতের জন্যই বোধ করি গাদাগাদি হয়ে আছে। মহিমের দিকে তারা কটমট করে তাকায়। পথ একেবারে নির্জন। রকম সকম মহিমের ভালো লাগে না। একটু পরেই প্রলয় কাণ্ড একেবারে, চেঁচামেচি মঞ্জুদের বাড়ি থেকে। মহিম ঘরে ঢুকে পড়েছিলেন, জানালা খুলে ফেললেন। লোক জমেছে ওদিকে, টিনের বস্তিতে কঘর ভাড়াটে ওদের, তারা সব এসে পড়েছে। বেশভূষায় রীতিমতো বাবু এক ছোকরা ঘাড় ধাক্কা দিতে দিতে বের করে দিল তাকে মঞ্জুদের বাড়ি থেকে। ছোকরা চেঁচাচ্ছে, কোথায় সব? দেখো মারছে আমায় শালারা। মধুসূদন অগ্রণী, রাগে কাঁপতে কাঁপতে কিল ঘুষি ঢিপ ঢাপ ঝাড়ছে সে ছোকরার পিঠে। ভিড়ের মানুষেরাও ছাড়ে না, সুযোগ পেয়ে তারাও যথাসম্ভব হাতে সুখ করে নিচ্ছে। পরিমলের ওপরের ঘরের জানলা খট করে খুলে গেল। আরে হল্লা কিসের? আরে কি সর্বনাশ, জামাইকে মারছ মধু? আরে মাতাল হয়ে এসেছে দেখুন কাকা, বলে বউ নিয়ে যাব, ট্যাক্সি নিয়ে এসেছি। ঠাকুর উঁকি দিয়ে দেখে এসে বললে ট্যাক্সিতে গুন্ডা বোঝায়, মঞ্জুকে নিয়ে ওরা খুন করে ফেলবে। জামাই বলে, এই গুন্ডা কেন হবে, আমার মাসতুতো আর মামাতো ভাইরা বউ বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছে। এই কি করছো তোমরা, বেরিয়ে এসো না।
ট্যাক্সি তখন কোথায়? মামাতো মাস্তুতো ভাইদের নিয়ে দৌড় দিয়েছে অনেকক্ষণ আগে। পরিমল তাড়া দিয়ে উঠলেন, এই এত রাত্রিরে কিসের বউ নিয়ে যাওয়া? বউ নিতে হলে দিনমানে এসো, এখন চলে যাও। ভদ্রলোকের পাড়া, এটা মাতলামির জায়গা নয়। জামাই খেপে গেল একেবারে, ওপর দিকে মুখ করে আকাশ ভেদ করার মতন করে চেঁচাচ্ছে, হ্যাঁ ওরে আমার ভদ্রলোক, পোয়াতি মেয়ের সঙ্গে ঠকিয়ে বিয়ে দিয়ে এখন ভদ্র ফলাতে এসেছো। বের করে আনুন মেয়ে, 10 জনে দেখে শুনে পরখ করে ভদ্র পাড়া থেকে বস্তিতে তুলে দিয়ে আসুক, তবে যাবো এখান থেকে। উল্লোকটাকে দূর করে দাও। সংক্ষেপে আদেশ দিয়ে পরিমল সশব্দে জানালা বন্ধ করলেন। কিন্তু যারা মারধর করছিল হঠাৎ যেন মন্ত্রবলে হাত থেমে গেছে তাদের। মজাদার কথা, রসের খবর, বনেদি ঘরের মেয়ের কুৎসা। জামাই হাঁক ডাক করে বলছে, সময় দিচ্ছে সেই জন্যে, বলে নিক শেষ পর্যন্ত, দূর করে দেওয়া মিনিট কতক পরে হলেও ক্ষতি হবে না। সেই রাতেই মহিম পোস্টকার্ড লিখলেন, মা, কখনো আমি কি আপনার কথার অবাধ্য হইয়াছি? আপনার যেরূপ অভিপ্রায় তাহাই করিবেন, পাত্রী দেখিবার আমি প্রয়োজন মনে করি না। ম্যাকলিন কোম্পানির বড়বাবু মাস্টার বলে মেয়ে না দিলেন, কিন্তু বাংলাদেশ খেয়াল রেখো, ভাত কাপড়ের অভাব থাকলেও বিয়ের মেয়ে কত গণ্ডা চায়। সরলা বালার বাপ এবং খুড়ো কৃতার্থ হয়ে গেলেন কন্যাদান করে। মানুষের মন পড়া যায় এমনতর চশমা আজও বেরোলো না, তাহলে দেখতে আরও কতজন নিজেকে বাপান্ত করছে টপকে পড়ে এমন পাত্রটা নিজের মেয়ের সঙ্গে গাঁথতে পারেনি বলে। তারক কর্মশায় ভাতৃবধূ সুধাকে বাসায় নিয়ে এসেছে। সেনগিন্নি বুড়ো হয়েছেন, তাকে এখন সদা সর্বদা দেখাশোনার দরকার। সুধা সেই কাজ করতেন। বুড়ো মায়ের ওপর অধিকন্তু এক ছেলে মানুষ বইয়ের দায়িত্ব চাপিয়ে গায়ে ফেলে রাখা যায় কেমন করে? মহিমকেও বাসা করতে হলো অতএব। স্কুলের কাছাকাছি নিচের তলায় ছোট একখানা ঘর আর ঘেরা বারান্দা পাওয়া গেছে। ভালোই হয়েছে, স্কুলে যাতায়াতের সময় লাগবে না, টিফিনের সময়টা তো এসে একটু গল্পগাছা করা যাবে। সকালবেলা পরিমলের ছেলে মেয়েদের পড়ানো থাকে, সেখান থেকে চলে এসে ওই সময়টা এখন দুটো টিউশনই নিয়েছেন। রাত্রিরের পুরনো ছাত্রীটাও আছে, ছেড়ে দেননি, ভাগ্যিস মঞ্জুর মায়ের কথায়।
1 তারিখে মাইনে পাওয়া গেছে। ভারত ইনস্টিটিউশনের এই রীতিটা বড় ভালো, প্রায় যা কোনো স্কুলেই নেই। রসগোল্লা বানাচ্ছিল এক খাবারের দোকানে। বড়ি বড়ি ছানা ফুটন্ত চিনির রসে ফেলছে, ফুলে ফেঁপে রসে টইটম্বুর হচ্ছে। মাইনে পেয়ে মন মেজাজ আজ ভালো। 6 আনা 6টা রসগোল্লা কিনে খুঁড়িতে নিয়ে বাড়ি চললেন। সরলা বালাকে বললেন, গরম রসগোল্লা খেয়েছো কখনো? একেবারে হাতে গরম, টুপ করে দুটো গালে দিয়ে দাও দেখি, জুড়িয়ে গেলে আর মজা থাকবে না। সরলা খুব কম কথা বলে, বড় বড় চোখ তুলে তাকায় আর মুচকি মুচকি হাসে কথায় কথায়। হাসি আর চাউনি দুটোই ভারী চমৎকার। খুঁড়ি নিয়ে সে চলে গেল। একটু পরে বাটিতে করে দুটো রসগোল্লা আর এক গ্লাস জল মহিমের সামনে রাখল। চা খেয়ে আসনি তো, চা করে আনি। চিনি তো নেই, কাল থেকে শুনছি, তাহলে চিনি এনে দিই? উঠছিলেন মহিম, হেসে কাঁধে হাতের মৃদু চাপ দিয়ে সরলাবালা বসিয়ে দিল। এই বলে এক্ষুনি আবার দোকানে ছুটতে হবে না, রাত্রিরে বাড়ি ফেরবার সময় আনলে হবে। এখন চিনি লাগবে না, রসগোল্লা রস দিয়ে চা করব। জেনে ফেললে তাই, খেয়ে কিন্তু মোটেই ধরতে পারবে না, আসলে চিনির রসের চাই মনে হবে। তাড়াতাড়ি চা করতে যাবে, কিন্তু যেতে দিচ্ছেন না মহিম। হাত ধরে ফেললেন। আমায় তো দিলে, তোমরা খাবে না? সরলাবালা বলে, মার জন্যে দুটো তুলে রেখে দিলাম এঁটো হবার আগে, সন্ধ্যার পরে দেব। নিজের কথা বলছো না, তুমি খাবে কখন? কষ্ট করে এলে তোমায় আগে চা করে দিই, চা খেয়ে কলেজে চলে যাও, আমার খাওয়ার কত সময় রয়েছে। হাত পা অলসভাবে ছড়িয়ে মহিম বলেন, এখন কলেজে গিয়ে আর কি হবে, গিয়ে পৌঁছতেই তো প্রায় 5:30। পুরো 1 ঘন্টা কোনো প্রফেসর ধৈর্য ধরে পড়ান না, আগে ভাগে ছুটি দিয়ে দেন। চারতলা সিঁড়ি ভেঙে হন্তদন্ত হয়ে গিয়ে দেখব কেউ নেই, ছুটি হয়ে গেছে। পরশুও তো কামাই করলে, ও হপ্তায় করেছ 3 দিন, হতো স্কুলের মতো। গার্জেনের চিঠি আনো, নয়তো বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দিত, তাহলে জব্দ হতে। কিসের জব্দ? তোমাকেই বলতাম যে চিঠি লিখে দাও, বিষম অসুখ, গিয়ে দেখাতাম, এই যে চিঠি আমার গার্জেনের।
মুখ টিপে হেসে সরলাবালা বলেন, তাই বটে, শুয়ে পড়ে থাকার অসুখ নয়, বসে বসে পাগলামির অসুখ। কলেজ কামাই করে নিত্যদিন তুমি অসুখে ভুগবে, আমার যে এদিকে সৃষ্টি সংসারের কাজ পড়ে থাকে। কলেজে একটা দিনও কামাই নেই আমার, তাই দেখো বাড়ি বসে অসুখে ভুগি, আবার কলেজ করেও যাচ্ছি কেমন একসঙ্গে। সরলা সেই বড় বড় চোখ মেলে চেয়ে থাকে, বুঝতে পারে না। মহিম ফলাও করে বোঝাচ্ছেন, আমাদের ল কলেজে না গিয়েও হাজির থাকা যায়। আমি তবু তো এই কলকাতা শহরের ওপরেই রয়েছি। একজন ধরা পড়ে গিয়েছিল, বরিশাল শহরের এক বড় স্কুলে কাজ করে। 10টায় স্কুলে যায়, 4টেয় সই করে বাড়ি ফেরে, আবার ঠিক 4:45-এ কলকাতা দাঁড়ভাঙা বিল্ডিংয়ে ক্লাস করছে। পুরো দুটো বছর এমনি করে আসছে। কেমন করে হলো? পাকা বন্দোবস্ত, মাসিক একটা বরাদ্দও থাকে। এত করে দেবো, রোল কলের সময় রোজ প্রেজেন্ট বলে যাব। বলো কি, প্রফেসররা তো আচ্ছা বোকা, ধরতে পারেন না? বড্ড ভালো প্রফেসররা, এই কাজে লুকোছাপা কিছু নেই, এটা সকলেরই জানা। মস্ত বড় ক্লাস ঘরে 15টা ছাত্র হয়তো টিম টিম করছে, প্রফেসর 60-70টা হাজিরা লিখছেন। একটা নাম ডেকে সাড়া পাওয়া যাচ্ছে না। প্রফেসর হেসে বললেন, দুর্ভাগা ভদ্রলোক, একটা বন্ধুও থাকতে নেই ক্লাসে। তারপর বলেন, এক এক সময় ভাবি ওই রকম পাকা বন্দোবস্ত আমিও করে ফেলবো, কোনো দিন কলেজে যাব না, অন্য লোকে প্রক্সি দিয়ে যাবে। রাত্রিরে যে পড়ানোটা আছে সেটা সাঁঝের ঝোঁকে সেরে আসবো, তাহলে খানিকটা গড়ের মাঠে বেড়ানো গেল, বা সিনেমায় গিয়ে বসলাম একদিন। পড়াশুনো? তাই তো বলতে যাচ্ছিলাম, আইনের বই এখন ছুঁতেই পারছি নে। প্রিলিমিনারি পরীক্ষাটাও দেওয়া গেল না। কাজকর্মের ঝঞ্ঝাট সকাল সকাল সেরে রাত জেগে চুটিয়ে পড়া যাবে। উকিল হয়ে না বেরোনো পর্যন্ত সোয়াস্তি নেই, মরিয়া হয়ে উঠেছি। বর উকিল হবে সরলাবালারও সাধ খুব। উকিল একজন আছেন তাদের ঘোষগাঁতিতে, ছেলে বয়স থেকে দেখে আসছে। মোটা সোটা গোল গাল, মাথায় টাক, পুজোর সময় বাড়ি আসেন। রেল স্টেশন থেকে কোষখানেক পথ সবাই হেঁটে চলে আসে। উকিলবাবু পালকি চেপে আসেন আট বেয়ারার। আট বেহারা ও হো ও হো ও হো ডাক ডেকে অঞ্চলের মধ্যে সাড়া তুলে গ্রামে আসছে। মাঠ ভেঙে তাড়াতাড়ি সংক্ষিপ্ত পথ, কিন্তু উকিলবাবুর ওই পথে আপত্তি। তা কেন, পৌঁছলেই তো ফুরিয়ে গেল। পূব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, তিনটে পাড়া বেড় দিয়ে যাও।
চোখ টাটাবে কতজনের, বুক ফাটবে, ঘুমোতে পারবে না, তবেই তো পয়সা খরচ সার্থক। হুম না হুম না, পালকি চলছে। সরলাবালার বড় ইচ্ছে উকিল হয়ে মহিম পালকি বেয়ারা হাঁকিয়ে একদিন আলতাপোলের বাড়ি যাবেন। সে যাকে, সে পরের কথা। আজ এখন কলেজ যাচ্ছেন না সেটা ঠিকই, 8টা অবধি আছেন বাসায়। জামা খুলে বারান্দায় একটা পেরেকে ঝুলিয়ে রেখে এসেছিলেন, সেটা নিয়ে সরলাবালা ভেতরের আলনায় রাখল। স্কুলে জুতো জোড়া সরিয়ে নিল, মোটর টায়ার ফিতের মতো কেটে খড়মের ওপর বসানো। সেই বস্তু এনে রাখল মহিমের পায়ের কাছে। বলে, আজকে 1 তারিখ, তাই বলো মাইনে পেয়েছ, তা পকেটে অমনভাবে টাকা কড়ি কেউ রাখে? বাসন মাজতে মাজতে ঝিটা তাকাচ্ছিল আড়ে আড়ে। টাকাটা আমি তুলে রেখে এলাম, 37 টাকা এক আনা, তাই তো? একটা মানি ব্যাগও নেই, পকেটের ভেতর আজে বাজে কাগজের মতো নোটগুলো পড়ে থাকে। রোসো, মানি ব্যাগ বুনে দিচ্ছি একটা, দুটো লাটিমের সুতো কিনে এনে দিও তো, কুরুশ কাঁটা আছে আমার। পকেটের টাকা সরলাবালা সাবধান করে তুলে রেখেছে। মহিমের অন্য কিছু এখন কানে ঢুকছে না। নতুন বউ গুনে গেঁথে বরের মাস মাইনে দেখল 37 টাকা এক আনা। 40-এর মধ্যে প্রভিডেন্ট ফান্ড 2.5 টাকা আর রসগোল্লা 6 আনা বাদ, আর 1 আনা দিয়ে স্ট্যাম্পের দাম, যার উপর সই করে টাকা নিতে হয়। বিএ পাশ করা গ্র্যাজুয়েট বর, এই মাইনেই তিনি শহরে চাকরি করেন এবং বাসা করে বউ নিয়ে আছেন। মহিম তাড়াতাড়ি বলেন, হ্যাঁ মাইনে তো আজ দিলে, মাইনের ভেতর থেকে 38টা টাকা মোট দিল। হতভাগা স্কুল পুরো মাইনে একদিনে দিতে পারে না, বলে আপনার একলার তো নয়, সকলকেই কিছু কিছু করে দিতে হবে। তা দিয়ে দেবে আরও 2-3টে কিস্তিতে। ল কলেজে যাওয়া বন্ধ, প্রক্সি চলছে সেখানে। স্কুল থেকে ফিরে মহিম গল্প গুজব করেন খানিকটা। 8টা নাগাদ বেরোন ছাত্রী পড়াতে। দিন পাঁচেক পরে স্কুল থেকে তিনি এসে বলেন, টাকাটা পড়ে আছে গো, আজকে আবার দিল কিছু, 15 টাকা। হ্যাঁ, যেন ফকিরের ভিক্ষে। তুলে রেখে দাও, কি আর হবে। সকালবেলা যে দুবারই টিউশনি করেন তারই এক জায়গায় মাইনে দিয়েছে, পেয়েছেন সকালেই। সারা দিন চেপেছিলেন। স্কুল থেকে ফিরে আসার পর তবেই স্কুলের মাইনে পকেটে থাকতে পারে। এরপর ঠিক এমনি আরও দু কিস্তিতে 15 আর 18 টাকা মাইনে এসে পড়ল এবং সরলাবালা পকেট থেকে নিয়ে গুনে গেঁথে তুলে রাখল। মোট মাঠ 85-তে দাঁড়ালো। নেহাত মন্দ নয়। 85 টাকার স্বামীকে নতুন বইয়ে রীতিমতো মান্য করা উচিত। আর কত বাড়বে? উকিল হয়ে আদালতে গেলে তো কথাই নেই।
রাত্রিরে যে পড়ানো, সময় বদলাতে তারা রাজি নয়। সন্ধ্যাবেলা 3 দিন তার গানের মাস্টার আসে। গান যেদিন না হয় চোর পুলিশ খেলে ছোট ভাই বোনদের সঙ্গে সে সময় কাটায়। রাত হয়ে গেলে তারা তো ঘুমিয়ে পড়বে। মহিমের কাছে সন্ধ্যাবেলা কিছুতে পড়বে না মেয়েটা। মা বলেন, তবে আর মিছিমিছি কলেজ কামাই করা কেন, আবার যেতে লাগ। মহিম বলেন, কলেজে গিয়ে লাভ কিছু নেই, মিছে ট্রাম খরচা গোলদিঘি অবধি। এ হলো গিয়ে ল কলেজ, অন্য 10টা স্কুল কলেজের মতো নয়। প্রফেসরেরা হাইকোর্টে সারাদিন মামলা লড়েন, তারা কেউ পড়াতে চান না। ছাত্র যারা তারাও চাকরি বাকরি করে, ওখানে পড়বার জন্য কেউ যায় না। পড়াশুনো সব কিছু বাড়িতে, খেয়ে দিয়ে শুয়ে শুয়ে খানিকটা আমি পড়ে নেব। মা এবার সরলাবালার কানে না যায় এমনিভাবে বলেন, সন্ধেবেলা তবে আর একটা পড়ানো দেখে নে, ডাইনে আনতে বাঁয়ে কুলোই না। পোয়াতি বৌমা খাটতে পারে না বেশি, ঠিকই ঝি রাখতে হলো। বাচ্চা হবার সময় খরচা হয়ে যাবার পরে আরও বেশি খরচা আছে। স্কুলের পর আজে বাজে গল্প না করে ওই সময়টা যাতে দু পয়সা আসে সেই চেষ্টা দেখো। বছরের মাঝখানে ভালো টিউশন মেলে না, সেসব জানুয়ারি মাসে নতুন সেশনের মুখে দেখতে হয়। দু একটা রদ্দি মাল পড়ে থাকে এখন, অত্যন্ত কম মাইনের বলে মাস্টার জোটাতে পারেনি, অথবা ছেলের বাঁদরামির জন্য টিউশনি ছেড়ে দিয়ে কোনো মাস্টার হাঁপ ছেড়ে বেঁচেছে। মা যা বলছেন, বইয়ের সঙ্গে হাসি মস্করায় সময় নষ্ট না করে হাতের কাছে যা পাওয়া যায় তাই সই। পাওয়া গেল 12 টাকার একটা। মাসের 1 তারিখে মহিমের পকেট যথারীতি মাইনের টাকা সরলাবালা গুনে গেঁথে তুলে রেখে এলো। এসে মুখ টিপে হেসে বলল, বারবার আর 3টে কিস্তি আসে, এই মাসে তার উপরে আবার একটা, কিছু মাইনে বৃদ্ধিও হয়েছে কি? ধরণী দ্বিধা হও। মহিম মাস্টার তার মধ্যে প্রবেশ করবেন। বউ দেখা যাচ্ছে ভিজে বেড়াল একটা, জেনে শুনে ন্যাকা সেজে থাকে। মাস্টারি চাকরি কিছুতে নয়, ওকালতিটা পাশ হলে যে হয়। কিন্তু সে আশাও মরীচিকা হয়ে দাঁড়াচ্ছে। এতদিনের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষাটাই দেওয়া ঘটে উঠল না, পার্সেন্টেজ পচে যাবে। কলেজে প্রক্সি দেবার ভার যার ওপর, খবর নেওয়া গেল সে লোক পড়াশোনায় ইস্তফা দিয়ে কোথায় চলে গেছে। সকলের বড় বাধা, 6 মাস মাইনে দেওয়া হয়নি, কলেজের খাতায় নাম কেটে দিয়েছে। আর সংসারের খরচের যা বহর, টিউশনি আরও একটা বিকেলের দিকে জুটিয়ে নেবেন কিনা ভাবছেন।
স্কুলের ঠিকানায় মহিমের নামে একখানা পোস্ট কার্ড এলো। সুরেশ নামে কে একজন লিখেছে, আপনার শিক্ষক সূর্যবাবু অসুস্থ হইয়া হাসপাতালে আছেন, কার্জন ওয়ার্ডের 28 নম্বর বেড, আপনাকে তিনি দেখতে চান। শেষ করলাম মানুষ গড়ার কারিগর দশম পর্ব। প্লেলিস্ট চেক করবেন, সব কটি পর্ব শুনে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।